বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দাখিল শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বৃত্ত অধ্যায় থেকে 2019 সালে এই সৃজনশীল প্রশ্নটি এসেছিল। আমরা এই প্রশ্নটি সমাধান করে দিব ইনশাল্লাহ। তোমরা অবশ্যই একটু দেখতে থাকো। তো তোমাদের যেহেতু সামনে পরীক্ষা, খুব বেশি সময় নাই, তো তোমাদের যদি কোনো সৃজনশীল প্রশ্ন সমাধান করে দেওয়া লাগে, কোনো বোর্ড প্রশ্ন যে কোনো অধ্যায়ে হোক না কেন, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। ইনশাল্লাহ আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। অথবা অনুশীলনীর কোনো প্রশ্ন অথবা যদি কোনো ম্যাথ সমাধান করে দেওয়া লাগে আমাকে বলতে পারো, ইনশাল্লাহ আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, তোমাদের 2019 সালে বৃত্ত অধ্যায় থেকে এই সৃজনশীল প্রশ্নটি এসেছিল। তো আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে আমাদেরকে কি বলা আছে যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে MN একটি জ্যা, এই যে MN এটা হচ্ছে একটা জ্যা, এবং ME equal EN, এই যে ME আর হচ্ছে EN এই দুইটা হচ্ছে পরস্পর সমান, ME আর EN এই দুইটা হচ্ছে পরস্পর সমান। এখন ক নাম্বারে বলা হচ্ছে যে OM equal 3 হলে, এই যে OM equal 3 হলে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। এই বৃত্তটার ক্ষেত্রফল কত সেটা নির্ণয় করতে হবে। তো বলো তো OMটা আসলে কি? ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, এম হচ্ছে পরিধির উপরস্থ একটা বিন্দু। তাহলে বৃত্তের কেন্দ্র থেকে পরিধির উপরস্থ যে কোনো বিন্দু দূরত্বকে বলা হয় হচ্ছে ব্যাসার্ধ। তার মানে OM হচ্ছে একটা ব্যাসার্ধ, যেটা দেওয়া আছে হচ্ছে কত 3 হলে আমরা এটাকে 3 একক বলতে পারি। তাহলে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? পাই আর স্কোয়ার। তো দেখো আমরা যদি একটু সমাধান করি, যে দেওয়া আছে বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল OM equal হচ্ছে 3 একক। তো বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার। এখানে আমরা পাইয়ের মান 3.1416 বসাইলাম, যেহেতু পাই আর স্কোয়ার গুণন আকার আছে গুণন চিহ্ন দিলাম, আর এর মান হচ্ছে 3 দেওয়া আছে, তার উপর স্কোয়ার ছিল স্কোয়ার দিয়ে দিলাম। তো আমরা যদি এখন এটা গুণন করি তাহলে আমরা পাই হচ্ছে 28.2744 বর্গ একক প্রায়। ঠিক আছে, তো এটাই হচ্ছে আমাদের ক নং প্রশ্নের অ্যান্সার। আচ্ছা, এখন দেখো আমরা যদি খ নং প্রশ্নটা একটু লক্ষ্য করি, তো এখানে আমাদেরকে বলা আছে প্রমাণ করো যে ও ই লম্ব MN। তো এটা কিন্তু আমাদের চিত্রটা ছিল, তাহলে কি প্রমাণ করতে হবে? ও ই, এই যে ও ই কেন্দ্র থেকে MNটা আসলে কি, MN হচ্ছে একটা জ্যা, তাহলে কেন্দ্র ও থেকে MN জ্যা এর উপর ও ই হচ্ছে একটা দূরত্ব, তাই কি না? ও ই হচ্ছে MN এর উপর একটা দূরত্ব। তো আমাদেরকে বলছে এই যে ও ইটা MN এর উপর লম্ব, এটা হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে হবে। তো তোমরা যারা 17 নম্বর উপপাদ্য দেখেছো, তোমরা যদি 17 নম্বর উপপাদ্যটা ভালোভাবে পড়ে থাকো, তো আশা করি তোমরা দেখা মাত্রই বলতে পারতেছো যে আসলে এটা কিভাবে সমাধান করতে হবে বা কিভাবে প্রমাণটা করতে হবে। তো দেখো মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে আমাদের এখানে যা দেওয়া আছে আমরা একটু লিখি যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ব্যাস নয় এমন একটি জ্যা হচ্ছে এমএন। এমএনটা কিন্তু ব্যাস নয়, ব্যাস হচ্ছে কি? ব্যাস হচ্ছে কেন্দ্রগামী জ্যা, কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলা হয়। তো এমএন তো আর কেন্দ্র দিয়ে যায় নাই, তাই না? তাহলে আমরা বলতে পারি এমএন হচ্ছে ব্যাস নয় এমন একটি জ্যা এমএন, এবং এমই ইকুয়াল ইএন, যেটা আমাদের প্রশ্নেই বলা ছিল, উদ্দীপকে বলা ছিল, তোমরা অবশ্যই একটু প্রশ্নটা দেখতে পারো, এমই ইকুয়াল ইএন, এই যে এমই আর ইএন হচ্ছে পরস্পর সমান। এখন প্রমাণ করতে হবে যে ও ই লম্ব এমএন, তো আমরা এখানে সেটাই লিখেছি, ঠিক আছে। তো দেখো আমরা কিভাবে প্রমাণটা করতে পারি। তো আমরা যদি এখানে একটু লক্ষ্য করি আমাদের যে চিত্রটা, এই চিত্রটার ভিতরে আমরা দেখতে পাইতেছি যে OEM এটা একটা হচ্ছে ত্রিভুজ আর OEN এটা হচ্ছে একটা ত্রিভুজ। তো এই দুইটা ত্রিভুজের দিকে আমরা যদি একটু লক্ষ্য করি, দেখেন আমরা এখানে লিখেছি যে ত্রিভুজ OEM এবং ত্রিভুজ OEN হতে পাই, এই যে OEM আর OEN এই দুইটা ত্রিভুজ হতে পাই, কি পাই? OM equal ON, এই যে OM equal ON, এই দুটো কি আসলে সমান? হ্যাঁ, এরা সমান, কেননা OMটাও হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, ONটাও হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, এবং এই ব্যাসার্ধদ্বয় একই বৃত্তের ব্যাসার্ধ, তাই না? তো আমরা জানি একই বৃত্তের ব্যাসার্ধ কি পরস্পর সমান, তাই আমরা বলতে পারি OM equal ON, ঠিক আছে। তাহলে OMটা যদিও বৃত্তের ব্যাসার্ধ একই সাথে OEM ত্রিভুজের বাহু, আবার ONটা যদিও বৃত্তের ব্যাসার্ধ একই সাথে OEN ত্রিভুজের বাহু, তাহলে এই ত্রিভুজদ্বয়ের OM আর ON বাহুদ্বয় হচ্ছে পরস্পর সমান, তারা একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ার কারণে, ঠিক আছে। এরপরে হচ্ছে ME equal EN, এটা কিন্তু আমাদের দেওয়াই ছিল, প্রশ্নে বলা ছিল যে ME আর EN হচ্ছে পরস্পর সমান, তো তার কারণে আমরা লিখেছি ME equal EN। এরপরে বলেন তো OE equal OE বলতে পারবো? হ্যাঁ, অবশ্যই বলতে পারবো, কারণ ওইটা হচ্ছে এই যে OEM ত্রিভুজেরও বাহু, আবার হচ্ছে OEN ত্রিভুজেরও বাহু, এই যে OEM ত্রিভুজেরও ওই বাহু, OEN ত্রিভুজেরও ওই বাহু, তার কারণে এই বাহুটাকে আমরা বলতে পারি হচ্ছে সাধারণ বাহু। তো আসলে আমরা এই দুইটা ত্রিভুজ দ্বয় থেকে আমরা কি পাইলাম দেখেন, এই ত্রিভুজ দ্বয় থেকে আমরা পাইলাম হচ্ছে এই ত্রিভুজের তিনটা বাহু আবার OEN ত্রিভুজের তিনটা বাহু পরস্পর সমান। তো আমরা কি জানি যে একটা ত্রিভুজের তিনটা বাহু অপর একটা ত্রিভুজের তিনটা বাহু সমান হলে ত্রিভুজদ্বয় কি হয়? সর্বসম হয়। তাহলে আমরা বলতে পারি অতএব ত্রিভুজ OEM সর্বসম ত্রিভুজ OEN। তো সর্বসম মানে কি? এই যে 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 বাহুগুলোর কারণে বা যার যার কারণে এই ত্রিভুজদ্বয় সর্বসম হলো, এই ত্রিভুজদ্বয় সর্বসম হলো, যার যার কারণে সর্বসম হলো, তারা বাদেও এই ত্রিভুজের বাকি অংশগুলোও কি হবে? পরস্পর সমান হবে। তাহলে আমরা বলতে পারি যে এই ত্রিভুজের ক্ষেত্রে OEM যে কোণটা আছে এবং এই ত্রিভুজের ক্ষেত্রে OEN যে কোণটা আছে, এই কোণদ্বয় পরস্পর সমান, কেননা এই কোণদ্বয় হচ্ছে সাধারণ বাহুর বিপরীত পার্শ্বে অবস্থিত, তার কারণে এই কোণদ্বয়কে আমরা সমান বলতে পারি, কেননা ত্রিভুজদ্বয় কি হয়েছে? সর্বসম হয়েছে, ঠিক আছে। তার কারণে আমরা লিখেছি অতএব কোণ OEM equal কোণ OEN। তো আমরা যদি এখন এই যে OEM কোণ আর হচ্ছে OEN কোণ, এই কোণ দ্বয়ের দিকে যদি একটু লক্ষ্য করি, এই কোণ দ্বয় আমরা যদি MN একটা রেখা চিন্তা করি, এই MN রেখার উপরে কিন্তু OEM কোণ আর হচ্ছে OEN কোণ দ্বয় অবস্থিত।
তো আমরা কি জানি, একটা রেখার উপর যদি দুইটা কোণ অবস্থিত হয় তাহলে সেই কোণদ্বয়কে বলা হয় হচ্ছে রৈখিক যুগল কোণ, ঠিক আছে। এবং আমরা একই সাথে জানি যে এই যে একটা রেখার উপরে মোটে 180 ডিগ্রি কোণ থাকে, একটা রেখার উপরে মোটে 180 ডিগ্রি কোণ থাকে। তো আমরা এখানে দেখলাম যে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বসম হওয়ার কারণে OEM কোণ আর হচ্ছে OEN কোণ দ্বয় পরস্পর সমান হলো। তার মানে এই কোণ আর এই কোণ কি পরস্পর সমান, তার মানে এখানে 180 ডিগ্রি কোণ আছে, সেই 180 ডিগ্রি কোণ যেহেতু কোণ দ্বয় এই রৈখিক যুগল কোণ, এই কোণদ্বয় হচ্ছে পরস্পর সমান, তার কারণে আমরা বলতে পারি এ পাশেও 90 ডিগ্রি কোণ আছে, এ পাশেও 90 ডিগ্রি কোণ আছে, কারণ 90 আর 90 যোগ করলে হয় 180, তার মানে এই কোণদ্বয় হচ্ছে প্রত্যেকে এক সমকোণ করে। তো এখানে আমরা সে কথাটাই লিখেছি, যেহেতু কোণদ্বয় রৈখিক যুগল কোণ এবং কোণদ্বয় সমান, তাহলে আমরা বলতে পারি যতএব কোণ OEM equal কোণ OEN equal হচ্ছে এক সমকোণ। তো যদি এক সমকোণ করে হয়, তো আসলে এক সমকোণ কখন হয় বলেন তো? এই যে যেহেতু দুই পাশে এই পুরো কোণটা হচ্ছে 180 ডিগ্রি, তো এই 180 ডিগ্রিকে ওইটা হচ্ছে সমান দুই ভাগে বিভক্ত করলো। কখন বিভক্ত করলো? এটাকে কিন্তু আমরা এভাবে বলতে পারি যে ওইটা যখন MN এর উপর লম্বভাবে দাঁড়ালো, ঠিক আছে, ওইটা যখন MN এর উপর লম্বভাবে দাঁড়ালো তখনই কিন্তু ওইটা দুই পাশে দুইটা সমান কোণ উৎপন্ন করলো। যদি ওইটা MN এর উপর লম্বভাবে না দাঁড়াইতো তাহলে, বা লম্বভাবে না থাকতো, তাহলে কিন্তু আমরা এই যে দুই পাশে দুইটা সমান কোণ পাইতাম না। তার কারণে আমরা বলতে পারি যে ওই লম্ব MN, ওইটা MN এর উপর লম্বভাবে আছে। তো এটাই কিন্তু আসলে আমাদেরকে প্রমাণ করতে বলছিল, তাহলে আমরা বলতে পারি প্রমাণিত। আচ্ছা, এরপরে যদি আমরা গ নাম্বার প্রশ্নটা একটু লক্ষ্য করি, দেখেন এখানে কি বলা আছে, বৃত্তে MN এর সমান যে আমাদেরকে, আমরা বৃত্তটা একটু এভাবে চিত্রটা অঙ্কন করেছি, তোমরা অবশ্যই একটু চিত্রটা দেখো তোমাদের যেভাবে দেওয়া আছে। তো আমরা এভাবে একটু নিয়েছি। MN আমাদেরকে জ্যা দেওয়া ছিল, বলছে গ নাম্বারে যে বৃত্তে MN এর সমান জ্যা অঙ্কন করে, সমান একটা জ্যা অঙ্কন করে, তাহলে MN এর আমরা একটা সমান জ্যা OP অঙ্কন করেছি, যদিও একটু ছোট বড় মনে হয়, তো মনে করো MN এর সমান করেই আমরা হচ্ছে ওপিটা অঙ্কন করেছি। তাহলে MN এর সমান জ্যা অঙ্কন করে প্রমাণ করো যে কেন্দ্র থেকে জ্যাদ্বয় সমদূরবর্তী। অর্থাৎ আমি যে MN এর সমান করে OP যে অঙ্কন করলাম, এই অঙ্কন করার ফলে MN আর OP যে জ্যাদ্বয়, এই জ্যাদ্বয় হচ্ছে কেন্দ্র থেকে সমান দূরত্বে অবস্থিত, এটা হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে হবে, অথবা কেন্দ্র থেকে তারা একই দূরত্বে অবস্থিত বা সমদূরবর্তী বা সমান দূরত্বে অবস্থিত, সেটা আমাদেরকে দেখাতে হবে। তো দেখেন এখানে আসলে আমরা এই চিত্র থেকে একটু ভাষা লিখেছি যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে MN ও OP দুইটি সমান যায়, যে MN আর হচ্ছে OP দুইটি সমান যায়, ঠিক আছে। প্রমাণ করতে হবে যে কেন্দ্র থেকে জ্যাদ্বয় সমদূরত্বে আছে, সমান দূরত্বে আছে। এই যে কেন্দ্র ও থেকে MN আর OP জ্যাদ্বয় সমান দূরত্বে আছে, তো এটাই হচ্ছে আমাদেরকে দেখাইতে হবে। তো দেখেন এখানে আমরা একটু অঙ্কন করেছি যে কেন্দ্র ও থেকে, এই যে কেন্দ্র ও থেকে এম এন এবং ওপি, এই যে এম এন আর হচ্ছে ওপি এর ওপর যথাক্রমে ওই এবং ওএফ লম্ব অঙ্কন করি। এই যে এম এন আর হচ্ছে ওপি এর ওপর এই যে ওই আর হচ্ছে ওএফ আমরা দুইটা লম্ব অঙ্কন করি। লম্ব অঙ্কন করলাম, ঠিক আছে, যেটুকু অঙ্কন করেছি আমরা সেটাই বলতেছি। এরপরে যে ও কমা এন আর ও কমা পি যোগ করি, যে O comma N O comma P যোগ করি। তো এইটুকু আমরা করেছি। প্রথমত এম এন আর ওপির ওপর দুইটা লম্ব অঙ্কন করেছি, ও ই আর ও এফ লম্ব অঙ্কন করেছি, এরপরে ও কমা এন আর হচ্ছে ও কমা পি যোগ করেছি, ঠিক আছে। তো এখন দেখেন আমরা প্রমাণটা আসলে কিভাবে করতে পারি। দেখেন এখানে ও ইটা হচ্ছে এম এন এর উপর লম্ব, আবার ও এফটা হচ্ছে ওপি এর উপর লম্ব। এখানে আমরা সে কথাটুকুই বলেছি যে ও ই লম্ব এম এন, ও এফ লম্ব ওপি, ঠিক আছে। তো আমরা 17 নম্বর উপপাদ্যে কি শিখেছি? বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো জ্যায়ের ওপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, এটা কিন্তু আমরা শিখেছি। তো যেহেতু আমরা কেন্দ্র ও থেকে এম এন এর ওপর ও ই লম্ব অঙ্কন করেছি, তার মানে আমরা বলতে পারি এই যে ও ইটা এম এন কে সমান দুইটা খণ্ডে বিভক্ত করেছে, এবং কেন্দ্র ও থেকে ওপি জ্যায়ের ওপর ও এফ লম্ব অঙ্কন করেছি, তার কারণে আমরা বলতে পারি ও এফ লম্বটা ওপি জ্যাকে সমান দুইটা খণ্ডে বিভক্ত করেছে, অর্থাৎ আমরা বলতে পারি ও এফ ইকুয়াল পিএফ, ঠিক আছে। তো আমরা এখানে সেটাই লিখেছি যে ওই যেহেতু ওই লম্ব এম এন, তার কারণে আমরা বলতে পারি এম ই ইকুয়াল ইএন, এবং ও এফ লম্ব ওপি, ও এফ ইকুয়াল পিএফ, ঠিক আছে, এটা আমরা বলতে পারি। তো এখন দেখেন এই যে এম ই অথবা ইএন এটা আসলে কি? এটা কি পুরো এম এন এর অর্ধেক না? এই যে ইএনটা পুরা যে এম এন আছে তার হচ্ছে অর্ধেক, এবং পিএফটা পুরা যে ও এফ ওপি আছে তার কিন্তু অর্ধেক। তো আমরা এখানে সেটাই বলেছি যে এম ই ইকুয়াল হচ্ছে হাফ এম এন, অর্থাৎ ইএনটা এম এন এর হচ্ছে অর্ধেক, ঠিক আছে, এবং পিএফটা ওপি এর হচ্ছে অর্ধেক, আমরা এখানে সেটাই বলেছি, ঠিক আছে। এরপরে দেখেন আমরা কিন্তু হচ্ছে এই যে এম এন আর ওপি দুইটা কিন্তু সমান জ্যা নিয়েছিলাম, আমাদেরকে এম এন যেটা দেওয়া ছিল আমরা প্রশ্নে বলা ছিল যে এম এন এর সমান জ্যা অঙ্কন করে প্রমাণ করো, তার মানে আমরা ও যে ওপি যেটা এটা হচ্ছে এম এন এর সমান করে অঙ্কন করেছিলাম, তাই না? তো আমরা তাহলে এখানে বলতে পারি যে এম এন ইকুয়াল ওএফ, এটা আমরা শুরুতেই নিয়েছি যে এম এন ইকুয়াল ওএফ। তো আমরা যদি এম এন আর ওএফ যদি সমান হয় তো এখানে হাফ এম এন আর হচ্ছে হাফ ওপি, তো এটার পরিবর্তে অর্থাৎ পিএফ সমান আমরা লিখতে পারি হচ্ছে হাফ ওপি, আর ইএন সমান আমরা জানি হচ্ছে লিখলাম বা পাইলাম হচ্ছে হাফ এম এন। তাহলে আমরা কি করতে পারি, আমরা এই যে উভয় পক্ষ থেকে যেহেতু এই যে MN আর OP যেহেতু পরস্পর সমান, তার কারণে আমরা বলতে পারি EN equal হচ্ছে PF। এখানে ENটা কি এই যে MN এর অর্ধেক আর PFটা কি OP এর অর্ধেক, তাই না? আর MN OP যেহেতু সমান, তার কারণে আমরা বলতে পারি EN equal হচ্ছে PF। তো আমরা এখানে সে কথাটাই বলেছি EN equal PF, ঠিক আছে। তো এখন দেখেন এই যে OEN যে ত্রিভুজটা আর হচ্ছে OFP যে ত্রিভুজটা, এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, আমরা এখানে বের করলাম যে ENটা আর হচ্ছে PFটা, এই দুইটা বাহু হচ্ছে পরস্পর সমান। তাহলে এই ত্রিভুজ আর এই ত্রিভুজের ক্ষেত্রে এই ত্রিভুজের EN বাহু আর এই ত্রিভুজের হচ্ছে PF বাহু পরস্পর সমান। এরপরে আমরা বলতে পারি যে এই ত্রিভুজের ON আর এই ত্রিভুজের হচ্ছে OP, এই বাহুদ্বয় হচ্ছে পরস্পর সমান। কেননা কারণ এরা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে, তার কারণে আমরা বলতে পারি সমান। এরপরে দেখেন এই যে কেন্দ্র ও থেকে আমরা MN এর উপর OE একটা লম্ব অঙ্কন করেছি। তো লম্ব অঙ্কন করলে কি হয়, এই যে MN এর উপরে যে 180 ডিগ্রি কোণ ছিল, এই 180 ডিগ্রি কোণকে সমান দুই ভাগে বিভক্ত করে, তখন এই পাশে এক সমকোণ উৎপন্ন হয়, ও পাশে এক সমকোণ উৎপন্ন হয়। তো আমরা এখান থেকে বলতে পারি OEN যে কোণটা সেটা হচ্ছে এক সমকোণ। সেমভাবে কেন্দ্র ও থেকে যেহেতু OP এর ওপর আমরা OF লম্ব অঙ্কন করেছি, তার কারণে আমরা বলতে পারি কোণ OFP ইকুয়ালও হচ্ছে এক সমকোণ। তো দেখেন এখানে আমরা সে কথাটুকুই বলেছি, ত্রিভুজ OEN এবং ত্রিভুজ OFP এ EN equal PF, যেটা আমরা এখানে দেখাইলাম যে EN আর PFটা কিভাবে সমান হলো। এরপরে ON equal OP একই বৃত্তের ব্যাসার্ধ, আর হচ্ছে কোণ OEN equal কোণ OFP equal 90 degree. তাহলে আমরা কি দেখলাম, এই ত্রিভুজ আর এই ত্রিভুজের দুইটা বাহু ও একটা কোণ, এই ত্রিভুজের দুইটা বাহু একটা কোণের সমান। তো আমরা জানি যে একটা ত্রিভুজের দুইটা বাহু একটা কোণ অপর একটা ত্রিভুজের দুইটা বাহু একটা কোণের সমান হলে ত্রিভুজদ্বয় সর্বসম হয়। তাহলে আমরা বলতে পারি যে অতএব ত্রিভুজ OEN সর্বসম ত্রিভুজ OFP, ঠিক আছে, অর্থাৎ এই ত্রিভুজদ্বয় হচ্ছে সর্বসম হয়ে গেল। তো সর্বসম মানে কি, যার যার কারণে সর্বসম হলো, তারা বাদেও বাকি যারা আছে তারাও কি হবে, সমান হবে। তাহলে আমরা বলতে পারি যে এই ত্রিভুজের ক্ষেত্রে OE যে বাহুটা আর এই ত্রিভুজের ক্ষেত্রে OF যে বাহুটা, এই বাহুদ্বয় হচ্ছে পরস্পর সমান হবে। তো আমরা এখানে সে কথাটুকুই লিখেছি, অতএব OE equal হচ্ছে OF। তো এই যে OE আর OFটা আসলে কি, OE আর OF হলো কেন্দ্র থেকে, OE এবং OF কেন্দ্র থেকে জ্যাদ্বয়ের দূরত্ব। এই যে দেখেন OE আর OF হচ্ছে কি কেন্দ্র থেকে, এই যে কেন্দ্র ও থেকে এই জ্যাদ্বয়ের দূরত্ব, তাই না? তো আমাদেরকে তো এটাই আসলে প্রমাণ করতে বলছিল, এই যে প্রমাণ করতে হবে যে কেন্দ্র থেকে জ্যাদ্বয় সমদূরত্বে অবস্থিত। OE আর OF হচ্ছে কি কেন্দ্র থেকে জ্যাদ্বয়ের দূরত্ব, তার কারণে আমরা বলতে পারি যে OE equal OF, অর্থাৎ এটাই আমাদেরকে প্রমাণ করতে বলছিল, OE এবং OF হলো কেন্দ্র থেকে জ্যাদ্বয়ের দূরত্ব। তো এখানে আপনারা একটা লাইন বলতে পারেন, সেটা হচ্ছে অতএব কেন্দ্র থেকে জ্যাদয় সমদূরত্বে অবস্থিত প্রমাণিত। এখানে আমরা এই ভাষাটুকু বলতে পারি যে অতএব কেন্দ্র থেকে জ্যাদয় সমদূরত্বে অবস্থিত প্রমাণিত। তো এটাই আসলে আমাদের আজকের 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল আমরা সেটা সমাধান করে দিলাম। তো কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাইতে পারো, ইনশাল্লাহ আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এর পরবর্তীতে তোমাদের কোন সৃজনশীল ভিডিও সমাধান করে দেওয়া লাগবে অবশ্যই আমাকে জানাও, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।